আপনি নিশ্চয়ই অবগত আছেন, গতকালকেই আহ, kanchanjungha express দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। আহ, গতকালকের বিষয়টা, গতকালকে যে kanchanjungha express ট্রেনটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, এটার মূলত কারণটা স্যার কি একটু যদি বলেন।
দেখুন, দুর্ঘটনাগ্রস্ত হয়েছে এবং নজন লোক মারা গেছে, তার চেয়ে দুঃখের খবর আর কিছু নেই। সমগ্র রেল প্রশাসনের পক্ষ থেকে এইটুকু বলতে পারি যে আমরাও সমব্যথী এবং তাদের পরিবারকে আমরা সমবেদনা জানাই। যেটা কারণ সেইটা তো এক্ষুনি বলা যাবে না, তার কারণ তদন্ত শুরু হয়েছে এবং কমিশনার অফ রেলওয়ে সেফটি তদন্ত করে অলরেডি প্রাথমিক কাজ শুরু করেছেন এবং সরকারিভাবে বিজ্ঞাপন দিয়ে যেটা শুরু করে সেটা অচিরেই শুরু হবে।
হ্যাঁ
কিন্তু যেটা প্রাথমিকভাবে মনে হচ্ছে সেইটা বলা যায়, যদিও কালকে দুর্ঘটনার পরেই রেল বোর্ডের চেয়ারম্যান চেয়ারপারসন জয়া ভার্মা সিনহা বলে দিয়েছেন যে মনে হচ্ছে প্রাথমিকভাবে যে ট্রেনের গুডস ট্রেনের ড্রাইভার ওভারশুট করেছেন সিগন্যাল।
হ্যাঁ স্যার,
কিন্তু এইটা বোধহয় বলা কতদূর সঙ্গত সেইটা নিয়ে প্রশ্ন থেকে যায়। তার কারণ হচ্ছে গুডস ট্রেনের দুজন ড্রাইভারই, ড্রাইভার অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার মারা গেছেন এবং যিনি পেছন থেকে kanchanjunga express দেখতে পাচ্ছিলেন যে কি ঘটতে যাচ্ছে, গার্ড কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের, তিনিও ঘটনাস্থলে মারা গেছেন। ফলে যারা জানতেন তারা কেউই আর জীবিত নেই। তো এখন যেটা ঘটনাটা দেখা দরকার, পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে ওইটা অটোমেটিক সিগন্যালিং জোন, তো সেইখানে পাঁচটা পঞ্চাশ থেকে অটোমেটিক সিগন্যাল কাজ করছিল না, খারাপ হয়েছিল এবং তা মেরামতির কাজ শুরু হয়েছিল। সাড়ে আটটা নাগাদ যখন kanchanjungha express এসে যায় ওখানে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ছাড়ে, তখন তাকে কিন্তু পেপার সিগন্যাল দিয়ে ছাড়া হয়েছিল এবং যার জন্য সে স্লো স্পিডে এগোচ্ছিল এবং কিছু দূর যাওয়াতেই ওই দশ পনেরো কিলোমিটার যাওয়ার পরে পেছনে ছিল একটি মালগাড়ি, সেই যখন এসে পড়ে ধাক্কা দিল এবং বোঝা যাচ্ছে যে মালগাড়ির স্পিড ভালো ছিল, যার জন্যে এত ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটে গেল। কিন্তু প্রশ্ন উঠছে, অটোমেটিক সিগন্যালিং জোন খারাপ, তাহলে কি পেপার সিগন্যাল দেওয়া হয়েছিল মালগাড়ির ড্রাইভারকেও? যদি দেওয়া হয় তাহলে সে অত জোরে চালাচ্ছিল কেন? এর থেকে দুটো প্রশ্ন এসে যায়। আপনারা জানেন যে রেলে এখন বহু সংখ্যক পদ খালি, নিয়োগ হবার কথা চলে কিন্তু এখনো নিয়োগ হয়নি। বিশেষ করে রানিং স্টাফ এবং যারা ট্রেন চালানোর সঙ্গে যুক্ত সেই সব পদ খালি আছে, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ। তো সেইখানে যার ফলে যে ড্রাইভারদের, এই রানিং স্টাফদের যথেষ্ট আপনার ওভার ওয়ার্ক করতে হচ্ছে এবং এক্ষেত্রে কতটা কি করা হয়েছিল জানা যায় না। এক্ষেত্রে ড্রাইভারের ক্ষেত্রে সেটা তদন্ত সাপেক্ষ বিষয়, কিন্তু যা জানা যাচ্ছে প্রাথমিকভাবে যে সে নাকি ওভার হয়ে রেস্ট নিচ্ছিল এবং তাকে জোর করে তুলে নিয়ে গিয়ে গাড়ি চালাতে বাধ্য করা হয়। সেক্ষেত্রে সে সুস্থ ছিল কিনা বা তার তন্দ্রাচ্ছন্ন ছিলেন কিনা এগুলো একটু সন্দেহ দেখা দিচ্ছে। এবং যদি পেপার সিগন্যাল না দেওয়া থাকে তাহলে তো ওভার শুটিং এর জন্যই উনি তো বেরিয়ে গেছেন এমনি সিগন্যাল নিয়ে গিয়ে মেরে দিয়েছে ট্রেনটা। ফলে এইখানে অনেকগুলি সংশয় সন্দেহ দেখা দিচ্ছে, অনেকগুলি প্রশ্ন উঠে পড়ছে যেগুলো তদন্তর মধ্যে দিয়ে চলে আসতে পারে, আশা করছি অন্তত ভবিষ্যতে।
স্যার, একটা বিষয় শোনা যাচ্ছে বা জানা যাচ্ছে যে এই দুটো ট্রেনই, kanchanjungha express এবং মালগাড়ি, দুটো ট্রেনই নাকি একলা একই লাইনে চলে এসেছিল। তো এটা কি করে?
এক লাইনের পেছনে তো আসতে পারে, তার কারণ হচ্ছে কি, আপনাকে একটাকে পেপার সিগন্যাল দিয়ে ছেড়ে দিলাম, সে ধীরে ধীরে যাচ্ছে, পেছনের ট্রেন আমি ভুলে গেলাম যে kanchanjungha express, আমি ধরুন স্টেশনে কাজ করছি, আমার দেওয়ার কথা, আবার পরের ট্রেনটাকেও পেপার সিগন্যাল না দিয়ে আমার খেয়াল রইল না, কাঞ্চনজঙ্ঘা ধীর গতিতে এগোচ্ছে আর মালগাড়িকে পেপার সিগন্যাল দিলাম না, পেছনে যেতে পারে, সে যদি এসে পড়ে এবং তাকে যদি পেপার সিগন্যালটা দিই সে স্লো স্পিডে এগোতে পারে। কিন্তু তা না হয়ে সে পেপার সিগন্যাল পেল না, ফলে দ্রুত গতিতে গিয়ে মেরে দিল, কভার করে গেল। নইলে এও যদি স্লো স্পিডে চলতো তাহলে ওখানে পৌঁছাতে পারতো না।
স্যার, তাহলে কি মালগাড়িকে, মালগাড়ির চালককে পেপার সিগন্যাল কি দেওয়া হয়েছিল না দেয়া হয়নি, এটার কি কোনো স্যার এখনো পরিষ্কার কিছু?
এখনো পরিষ্কার পাওয়া যাচ্ছে না, তবে এটুকু মনে হচ্ছে পেপার সিগন্যাল দেয়া গেলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেপার সিগন্যালের নাম্বার যেমন পাওয়া গেছে, মালগাড়ির পেপার সিগন্যালের নাম্বার পাওয়া যায়নি এবং সেক্ষেত্রে আহ এত স্পিডে গেল কি করে, এইসবের মনে পরে মনে হচ্ছে যে বোধহয় দেওয়া হয়নি, প্রাথমিকভাবে সংশয় দেখা দিচ্ছে।
স্যার, এই যে ট্রেন দুর্ঘটনা, আপনি নিশ্চয়ই অবগত আছেন যে গত বছর এই জুন মাসেই করমণ্ডল এক্সপ্রেসের ট্রেন ভয়াবহ ট্রেন দুর্ঘটনা।
হ্যাঁ, করমণ্ডল এক্সপ্রেস হয়েছিল দু হাজার তেইশে, হ্যাঁ উড়িষ্যায়।
হ্যাঁ, তো স্যার এই যে ট্রেন দুর্ঘটনা, ট্রেনের এই দুর্ঘটনা রোধে ব্যবস্থা নেওয়ার অনেক কিছু কথা জানা যাচ্ছে, তো এখনো পর্যন্ত পরিকাঠামোগত দিক থেকে এই ট্রেন দুর্ঘটনা রোধে আটকানোর জন্য এবং যাত্রীদের নিরাপত্তা এবং সুরক্ষার বিষয়টার জন্য স্যার একটু যদি জানান যে এখনো পর্যন্ত কি অবস্থা।
দেখুন, একটা আহ এসিডি বলে একটা অ্যাক্সিডেন্ট কলিশনের ডিভাইস আছে, সেইটাকে এখনো সব জায়গায় লাগানো যায়নি।
হুম,
কবচের একটা প্রশ্ন উঠেছিল,
হ্যাঁ,
কিন্তু কবচ পরে পরীক্ষা করতে গিয়ে দেখা গেছে তেমন ফলপ্রসূ নয়। তবে তা সত্ত্বেও কিছুটা ইউজ করার জন্য চেষ্টা চলছে, কিন্তু এটা ব্যয় সাপেক্ষ ব্যাপার এবং সঙ্গে সঙ্গে তো করা যাবে না, ফলে এটা সময়ের একটু ব্যাপার আছে এবং অর্থ বরাদ্দের ব্যাপার আছে যথেষ্ট মাত্রায়, সেইগুলো না হয়ে উঠলে একটু সময় লাগবে, এটা একদিনে করা সম্ভবপর হবে না।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আচ্ছা স্যার, এখনো পর্যন্ত স্যার মানে তাহলে কি কতটুকু এই কবচের পরিকাঠামো গড়ে তোলা হয়েছে বা হচ্ছে, এটা যদি স্যার একটু জানান।
দেখুন, কিছু ট্রেনে লাগানো হয়েছে
আচ্ছা স্যার,
এবং যথেষ্ট মাত্রায় উন্নত না হলেও কিছুটা তো কাজ দেবে, সেই জন্য লাগানো হচ্ছে। কিন্তু এগুলো আমি বললাম যে অত্যন্ত ব্যয়বহুল, ফলে সেই যত দ্রুত গতিতে আমাদের আশা বা লাগালে ভালো হয় সেইটা হয়ে উঠছে না, বিশেষত অর্থ বরাদ্দের জন্য।
স্যার, যাত্রী পরিষেবা এবং রেলের যে পরিষেবা, এইটা নিয়ে স্যার আপনি কি বলবেন বর্তমান পরিস্থিতির নিরিখে?
দেখুন, এই একটু দেখুন, এগুলো ভুল ত্রুটি একেবারেই হওয়া উচিত নয় এবং আমাদের লক্ষ্য হওয়া উচিত জিরো অ্যাক্সিডেন্ট, এবং তার জন্যে সর্বদা সকলেই সচেতন থাকে বা আছেন। এবং অ্যাক্সিডেন্ট হয় না কোথাও সারা বিশ্বে এমন নয় যেখানে রেল চলে অ্যাক্সিডেন্ট হয়, তবে আগের চেয়ে অ্যাক্সিডেন্ট অনেক কমেছে। তবে আবার এমন অন্যদিকে প্যানিকের সৃষ্টি করব না। যে মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটেছে সেই মুহূর্তেও কয়েকশো ট্রেন কমপক্ষে অন্যান্য লাইন দিয়ে চলাচল করেছে এবং সারাদিনে করছে, এবং কয়েক হাজার হাজার ট্রেন প্রতিদিন সারা ভারতবর্ষে কাশ্মীর থেকে কন্যাকুমারী চলে।
স্যার আরেকটা বিষয়, তাহলে আপনি যেটা বললেন যে রেল দুর্ঘটনার হার কমেছে, তো এই নিরিখে স্যার যদি বিগত পরিসংখ্যানগত স্যার যদি একটু তথ্য কি আপনি দিতে পারবেন?
বলুন, আমি যদি আপনাকে বলি, দু হাজার এক দুই সালে দুর্ঘটনা ঘটেছিল চারশো চৌত্রিশ,
হ্যাঁ স্যার। আচ্ছা স্যার।
এখন গত বছরের দুর্ঘটনা ঘটেছে তেতাল্লিশ,
আচ্ছা স্যার।
অনেকাংশে কমে গেছে।
স্যার এই যে কবচের বিষয়টা, এটাতে কি স্যার মানে দুর্ঘটনাটা আটকানো কিরকম ভাবে সম্ভব, একটু যদি এর ফাংশন বা এর কাজটা যদি স্যার একটু আপনি জানান।
কবচ যদি সামনে কোনো ট্রেন থাকে তাহলে অ্যালার্ট করবে, এবং পেছনে ট্রেন থাকলে অ্যালার্ট করবে, এবং যদি গার্ড ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে পড়ে তাহলেও অ্যালার্ট করবে, বেজে উঠবে। গার্ড বলছি ড্রাইভার।
স্যার, এতে এই কবচের মধ্যে দিয়ে কি স্যার পুরোপুরিভাবে ট্রেন দুর্ঘটনা আটকানো সম্ভব?
এখনই তো বলা যাচ্ছে না যে নিশ্ছিদ্র কিনা, কিন্তু আগের চেয়ে তো অনেক বেটার হবে,
আচ্ছা স্যার।
সেটা নিঃসন্দেহে বলা যায়।